আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং পৃথিবীর যে কোনো দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে জানাচ্ছি স্বাগতম আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। ইতিমধ্যে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন জানাচ্ছি অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আমি এয়ার বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম, আজকে বৃষ্টির মধ্যেই চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। যেহেতু আসলে আজকে 2-3 দিন সমানে বৃষ্টি অনবরত চলতেছেই, আমাদের আশেপাশে গোমতী নদীর অবস্থাও খারাপ, ফেনীর অবস্থাও খারাপ। তো আসলে আমরা ঘর থেকে বাইরে হইতে খুব কষ্ট, কিন্তু তারপরেও আসলে দর্শক আপনাদের চিন্তা ভাবনা করে এবং আমাদের চ্যানেলের চিন্তা ভাবনা করেও আসলে এই বৃষ্টির মধ্যেই বাইর হইতে হয়। কেননা যেহেতু আসলে ইউটিউবে ডলার স্টার্ট হয়ে গেছে এবং নিয়ম কানুনও শুরু হয়ে গেছে, প্রতিদিন ভিডিও না দিলে সমস্যা। এজন্য আসলে আমাদের প্রতিদিন কষ্ট করে ভিডিও দিতেই হবে, বৃষ্টি ভিজেও ভিডিও দিতে হবে। তো এর জন্য চলে আসলাম আজকে বৃষ্টির মধ্যেই আপনাদেরকে জায়গা দেখানোর জন্য এবং নতুন নতুন ভিডিওর জন্য। তো এখানে মূলত আরও একটা প্লট আছে, যেহেতু আসলে একটা ভিডিও দিলাম 3 শতকের, আরেকটা আছে, সাথেই থাকুন, জায়গাটায় নিয়ে যাচ্ছি। তো দর্শক, এই 12 ফিটের রাস্তা, এই 12 ফিটের রাস্তা দিয়ে চলে আসলাম, আবারও পশ্চিম দিকে যাচ্ছি এবং এই বিল্ডিংটার পাশে দিয়ে যাচ্ছি। এটা কি রাস্তা? এটা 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 রাস্তা।
রাস্তা
এ পর্যন্ত রাস্তা।
পর্যন্ত। রাস্তা
তো এটা রাস্তা কই? সাথে থাকুন।
ঘন ঘন হোয়াটসঅ্যাপে ধরে।
আরে প্রস্রাব পরে করেন, আগে আমার রাস্তা দেখান।
এই যে রাস্তায় এই কোনা দিয়া, ওই কোনা দিয়া।
এভাবে রাস্তা আইব?
ওই রোড থেকে আসে এটা ভিতরে। ওই মরুল হেদিক দিয়া।
আচ্ছা, কয় ফুট রাস্তা এটা কোন?
10 ফিট। তাহলে রাস্তা
এই সাইডে আছে, এই সাইডে বাইরে আছে রাস্তা।
এই সাইডের বাইরে নাই, এটার ভিতরে পুরোটা ভিতরে এটা রাস্তা, রাস্তা নামো না।
ওটা হলো খালের জায়গা।
খাল আর হয়ে গেল, এটা খাদা।
আচ্ছা, রাস্তাটা কোন দিক দিয়ে আপনি বলেন না আমার?
রাস্তায় কোনা দিয়া।
এই যে এই সাইড দিয়ে রাস্তা আছে।
এই যে আপনার দিকে গাছ উঠে গেছে দেখেন।
তো এখন জায়গাটা কোনটা? এই সাইডে?
এইটা, ওই যে ওয়াল।
এটা না?
এই যে নিচ যা, তুমি আছে পুরোটা।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাউন্ডারি দেখা যাচ্ছে।
এই যে নিচ যা, তুমি।
এই যে আসলে ইট দেখা যাচ্ছে, আসলে একটু পানি হয়ে যাওয়াতে। এই যে গাছগাছালি দেখতে পাচ্ছেন, এটা হইলো শেষ সীমানা। 3 ঘন্টা না? 6 শতকের প্লট আছে। এবং রাস্তা কয় ফিট আছে এটা কোন?
10 ফিট।
10 ফিট রাস্তা আছে।
করে কি?
তো দর্শক, এই 10 ফিট রাস্তা দিয়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আসলে গাছগাছালি ওঠার জন্য রাস্তাও দেখা যাচ্ছে না, কোনো কিছুই দেখা যাচ্ছে না, বাউন্ডারিও দেখা যাচ্ছে না। আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু আসলে বৃষ্টির দিন, আমরাও আসলে সম্পূর্ণ ক্লিয়ারভাবে দেখাতে পারতেছি না, কিন্তু রাস্তা আছে এখানেই। আর টোটালি হলো 6 শতকের জায়গা, গন্ডা হিসাবে দিতে পারবেন, প্রতি গন্ডা 22 লক্ষ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আর এটা হলো নেওয়ারা মৌজা না? নেওয়ারা মৌজা। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাস্টেই বললাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুকে আছেন আপনাদের জন্য বলতেছি, ইউটিউবে ঢুকে গেলে কুমিল্লা জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে ইউটিউবে ঢুকে যাবেন। বিশেষ করে আমাদের 1500-র উপরে ভিডিও আছে, আর প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, তখন আপনাদের সুবিধা হবে, নাম্বার অনুযায়ী আমাদেরকে বললে আমরা বিস্তারিত তথ্য দিতে পারবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।